আজকে আমরা জানবো রিলে কি, রিলে কিভাবে সুইচিং করে এবং কি রিলে কখন আমাদের ইউজ করতে হইব। তারপর সে রিলে কখন আমাদের আট পিন রিলে নিতে হইব, কখন আমার এগারো পিন রিলে নিতে হইব, কখন চোদ্দো পিন রিলে নিতে হইব, এবং কি রিলে বাটাম ভিউতে কত কত বোল্ট দিতে হইব, এবং কি কমন এনওএনসি কীভাবে কাজ করব, কখন আমাদের এসি থেকে ডিসি, ডিসি থেকে এসি মডিফাই করার জন্য কীভাবে করতে হইব। তো এখানে দেখেন আমার হাতে এখানে দুইটা রিলে আছে, রিলে বেস সহকারে। এই যে দেখতেছেন এটা খালি, এটা হইলো রিলে, এটা একটা চোদ্দো পিন রিলের রিলে এটা। আর এই এই রিলে বেসটা হইলো এটা, এটা খুব ভালো মান ভালো মানের একটা রিলে বেস, রিলে বেস এবং কি রিলে। তো এই কয়েলটার মধ্যে দেখেন আপনি, আমি দুইটা কয়েলে দেখাই আপনাদের, এই দুইটা কয়েলের সাইনও কিন্তু আলাদা, লেখাও আলাদা। আপনি সর্বপ্রথম যে কোনো জায়গা প্যানেলে বা যে কোনো জায়গাতে যদি যান, যদি রিলে খারাপ হয়ে যায়, খারাপ হওয়ার আগে এই যে এই যে রেড সাইনটা, হুম, এবং কি এই ব্লু সাইনটা, এটা কিন্তু খেয়াল করবেন, ঠিক আছে? ফ্ল্যাশের জন্য ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো রেড এবং কি ব্লু সাইনটা, এটা যে ব্লু সাইনটা দেখতেছে যদি দেখেন তাহলে বলছেন যে এখানে ডিসি কানেকশন আছে। দেখেন এখানে লেখা আছে টোয়েন্টি ফোর ভোল্ট ডিসি, খেয়াল করবেন টোয়েন্টি ফোর ভোল্ট ডিসি, ভালোভাবে দেখেন কিনা জানি না। আর এখানে দেখেন, এই যে এখানে দেখেন রেড সাইনটা আছে, এখানে দেখা আছে টু টোয়েন্টি এসি, অর্থাৎ এ রেড যদি টোয়েন্টি ফোর ভোল্টও হয় তারপরেও এখানে এ রেড সাইন থাকবো এবং কি টোয়েন্টি ফোর ভোল্ট মানে এসি থাকবো। আর ডিসি যদি হয় এই সাইনটা দেখে আপনি বুঝবেন যে আপনার এটা ডিসি, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তারপরে আপনি কিন্তু লেখাগুলো কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে, সবগুলো রিলে কিন্তু সেম না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা রিলে দুটোটাই কিন্তু চোদ্দো পিন চোদ্দো পিন, খেয়াল করে দেখেন আমরা এখানে পাইতেছি দুইটা পিন, আর এখানে চারটে হইলো কমন, আর এই চারটে হইলো এনও এবং কি চারটে হইলো এনসি, দুই তিন চারা বারো আর হলো গিয়া দুই চোদ্দো, এটাও চোদ্দো পিনের। তবে বেস কিন্তু সেম বেস। দেখেন দুটোটায় যদি আপনি যেমন ধরেন এখানে দুইটা মার্ক আছে, দেখেন এখানে দুইটা মার্ক আছে এ ওয়ান এবং কি এ টু বা কয়েল বোল্ট, কয়েল বোল্টের এখানে আসবো এই যে দুইটা। তো দুইটার জায়গায় আমি দুইটা যদি রাখি, রাখিয়ে প্রেস করি, দেখেন এটাও এখন এই যে প্রবেশ হয়ে গেছে রিলে এবং কি রিলে বেস কমপ্লিট হয়ে গেছে সেটটা। তো এখন আমরা যদি এটা খুলে আবার যদি প্রয়োজন হয় আমরা এটা লাগাবো, তাও এটা আমরা এই যে দুটোটা যে এখানে লাগলো এসিউ ডিসি, এটা কখন নেবেন আপনি? কখন আপনার যদি এসি টু এসি মডিফাই করার প্রয়োজন হয়, সুইচিং করার প্রয়োজন হয় তাহলে এটা নেবেন। আর যদি ডিসি দিয়ে এসি ডিসি দিয়ে যদি এসি সুইচিং করার প্রয়োজন হয় তাহলে আপনি এসি কয়েল বল নেবেন। আর যদি আপনার ডিসি দিয়ে এসি দিয়ে ডিসি সুইচিং করার প্রয়োজন হয় তাহলে আপনি আবার ডিসি কয়েল বল নিতে হবে, কারণ ডিসিটা এটা সুইচিং করবো, এর কমন এবং কি এনওএনসি দিয়ে আপনি অনায়াসে এসি সাপ্লাই করতে পারবেন এবং কি সুইচিং করতে পারবেন যে কোনো ডিভাইস, যে কোনো প্যানেল, যে কোনো মেশিন, যে কোনো ইউনিট। তো আমি সংক্ষেপে চেষ্টা করবো আপনাদেরকে আলোচনা করে বোঝানোর জন্য ইনশাল্লাহ। তো এই জন্য দেখেন আমি এখানে অ্যাপ্রক্সিমেটলি সেন্সরও রাখছি এবং কি আমাদের এটা চোদ্দো পিন দেখাইলাম, আবার এটা হচ্ছে কত পিন এটা আমরা দেখে নেই। এই যে রিলেটা, এই যে রিলেটা এটা কত পিন আমরা পিনটি কাউন্ট করলে কিন্তু দেখতে পারবো। আর এখানে সুন্দর করে কিন্তু এখানে দেখেন একটা ডায়াগ্রাম আছে, এই যে এখানে একটা ডায়াগ্রাম আছে, আর এখানেও পিন আছে। এখান থেকেও আমরা দেখেন এখানে কত পিন, এগারো পর্যন্ত। যেমন লাস্ট ওয়ান থেকে আমরা রাউন্ডে আইয়া আমরা এগারো পাইতেছি এখানে, তার মানে একটা ইলেভেন পিন হইলো এটা রিলে। আর রিলে কন্ট্যাক্টে আপনার এখানে ডিসি হইলো কত বল দিতে পারবেন, এসি হইলো কত বল দিতে পারবেন, এবং এটা কয়েল বল কত, আপনার এনও টার্মিনাল কত দিতে পারবেন, এনসি টার্মিনাল কত দিতে পারবেন, এগুলো কিন্তু আমরা জানতে হইব। এগুলো যতই গভীরভাবে আপনি জানতে পারেন ততই কিন্তু সূক্ষ্মভাবে আপনি রিলে দিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো আমি এটা যেহেতু লেখাটা পাইছি একটু বিস্তারিত আলোচনা করলে ইনশাল্লাহ, আপনারাও সঙ্গে থাকুন, একটু ক্লিয়ার করে দেখতে দেখানো আপনারা দেখার জন্য চেষ্টা করবেন। কারণ কি আমার তো মোবাইল, আমার তো ক্যামেরা না, বুঝছেন? তো আপনারা সাপোর্ট করবেন, হয়তো একদিন যদি আপনারা তেমনভাবে সাপোর্ট করেন একটা ক্যামেরা কিনতেও পারি, কারণ ছোটো ছোটো লেখাগুলো কিন্তু মোবাইলে আসে না, এটা আপনি জানেন, ঠিক আছে? আর দুই হাতে ভিডিও করলে এক হাতে কিন্তু বারবার টাচ করার ই থাকে না। তো এখানে দেখেন এই যে অ্যান্ডিলি আপনার এটা, এটা হলো কি, এটার নাম আর এম কে থ্রি পি। তো এগুলা যে কোনো জিনিসের একটা নাম, ব্র্যান্ড, সিরিয়াল নাম্বার, এগুলো মডেল নাম্বার, এগুলো কিন্তু দেওয়া থাকে। তো আমরা যেটা প্রয়োজন, আমরা প্রয়োজন হলো দেখেন এই যে কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট এখানে দেখেন কি দুইশো বিশ বি এসি নাকি দুইশো B A C twenty four B D C. আপনি দুইশো পঞ্চাশ ভোল্ট এই কন্ট্যাক্টে এবং কি ডিসি যদি ইউজ করেন টোয়েন্টি এইট ভোল্ট আপনি ডিসি ইউজ করতে পারবেন, ঠিক আছে? আর দুইশো পঞ্চাশ এসি সেভেন এম্পিয়ার, এটা কি জিইএন সেভেন এম্পিয়ার। যদি জেনারেটর ইউজ করেন তাহলে আপনি সেভেন এম্পিয়ার ইউজ করবেন, ঠিক আছে? খেয়াল করবেন। আর উপরে দেখেন এখানে লেখা আছে টেন এ এনও। তো আমরা জানি এন তো নর্মালি উতে ওপেন, তো নর্মালি ওপেন, নর্মালি ওপেনে আমরা যদি এটার এনও টার্মিনাল ইউজ করি তাহলে টেন এম্পিয়ার ইউজ করতে পারবো। আর এখানে দেখেন এই যে এনসি লেখা আছে, এনসি মানে কি নর্মালি ক্লোজ যে অপশনটা, এই নর্মালি ক্লোজ যদি ইউজ করি তাহলে আমরা ফাইভ ইউজ করতে পারবো, ঠিক আছে? আর কস্টেরটা এটা দিয়ে বুঝেছি যে আমরা পাওয়ার ফ্যাক্টর, ঠিক আছে, জিরো পয়েন্ট জিরো ফোর, আর পঞ্চাশ আর ষাট হলো আমাদের ফ্রিকুয়েন্সি। আচ্ছা যাই হোক, আমাদের বেশি কিছু জানার দরকার নাই, শুধু আমরা এই রিলেটাতে কতটুকু কন্ট্যাক্ট আমি দিতে পারবো যদি এসি ইউজ করি বা ডিসি ইউজ করি বা এনও ইউজ করি বা এনসি ইউজ করি, ওই টার্মিনাল অনুযায়ী কিন্তু লেখাগুলো আছে, এই লেখাগুলো কিন্তু আমাদের দেখা জানা খুবই জরুরি। আচ্ছা যাই হোক, এগুলো না দেখে যারা কানেকশন করে বা লোড দেয় তখনই কিন্তু একটা রিলে জানেন, এই রিলে ছোট্ট ডিভাইস, রিলে দিয়ে আপনারা লোড দিবেন না, কিন্তু এখানে লেখা আছে অত এম্পিয়ার, কিন্তু এত এম্পিয়ার লোড দিবেন না। রিলে একটা সুইচিং ডিভাইস, সুইচ করার জন্য, যেটা আপনি হাতে করতেন, এটা হাতে না, এটা বোল্টের দ্বারা, একটা কয়েল বোল্টের দ্বারা, এটা আপনার এটা ম্যাগনেটিকের দ্বারা, এটা মনে করেন যে যেমন ম্যাগনেটিক কন্ট্রাক্টর, আমরা বড় বড় লোড হাতে অন অফ না করার প্রয়োজনে আমরা এটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর ইউজ করি লোড, অতি লোডের জন্য চাহিদা অনুযায়ী। আর এটা সিস্টেম করার জন্য যেমন টেম্পারেচার দিয়ে সিস্টেম করলে, থার্মোস্ট্যাট দিয়ে সিস্টেম করলে, সেন্সুর দিয়ে করলে বা যে কোনো জিনিস দিয়ে করলে ওটা দিয়ে ছোট্ট একটা বোল্ট এসে এটা কয়েল বোল্টের অন করবো, ম্যাগনেট করবো, আর ওটা দিয়ে অনায়াসে আমরা লোডটা আমরা কভার করবো সাপ্লাই থেকে লোডে।
আচ্ছা যাই হোক, তো আর এখানে হচ্ছে দেখেন এখন আমরা এই ডায়াগ্রামটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। আমি আরেকটু উপরে তুলে নিই, আরেকটু উপরে তুলে নিলে আপনারা হয়তো ভালোভাবে দেখতে পারবেন। তো এখানে সর্বপ্রথম বটম ভিউ, আমরা যদি একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর নেই, সাধারণত ম্যাগনেটিক কন্ট্রাক্টর নিলেও কিন্তু আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরে কিন্তু দুইটা এ ওয়ান এবং কি এ টু নামে কিন্তু আমরা পাই, ঠিক না? এ ওয়ান এবং কি এ টু নামে কিন্তু পাই, যেটা আমরা twenty four volt A C D C two twenty এবং কি চারশো চল্লিশ ভোল্ট হয়ে থাকে। তো ওইটার মধ্যে আমাদের এটার মধ্যে আমরা শুধুমাত্র twenty four volt A C D C, তারপর সে দুশো বিশ ভোল্টে বেশি ইউজ হয়। তো আমরা এখন এটা এই রিলের যে ডায়াগ্রামটা কীভাবে কানেকশন দেবো, কমন এনওএনসি কীভাবে কাজ করবো, এটা আমরা জানবো। তো ম্যাগনেটিক কন্ট্রাক্টর আমরা এ ওয়ান এবং কি এ টু কিন্তু আমরা দেখে নিচ্ছি, যেটা কয়েল বল পাইতেছি, এটাও কিন্তু সেম। এই যে এই যে আমাদের এখানে যে বটম ভিউ লেখা আছে, এই বটম ভিউ মনে করেন যে মেন কয়েল বল দিতে হবে। যদি আপনার টোয়েন্টি ফোর ভোল্ট এসি হয় এসি, ডিসি হলে ডিসি, টু টোয়েন্টি হলে টু টোয়েন্টি, একটা নিউট্রাল এবং কি ফেস। তো এখানে আমরা সর্বপ্রথম বটম ভিউটা দেখে নেব। এর এরপরে কারণ বটম ভিউটা খুবই ইম্পর্টেন্ট। যদি এখানে যদি এখানে ডিসি লেখা থাকে, ডিসি কয়েল বল হয়ে থাকে, যদি এসি দেন তাহলে সাথে সাথে কিন্তু রিলেটা গেছে। আর যদি এসি হয়ে থাকে, আপনি যদি ডিসি দেন তাহলে কাজ করবো না। আর যদি টু টোয়েন্টি হয়ে থাকে তাহলে যদি এসি দেন টোয়েন্টি ফোর ভোল্ট আর ডিসি টোয়েন্টি ফোর ভোল্ট দেন বাঁচিয়ে থাকবো, কোনো সমস্যা নাই। তবে মিস্টেক যে কোনো সময় এসি জায়গা ডিসি, ডিসি জায়গা এসি যে না হয় আপনার কাজ হইব না এবং রিলেটাও নষ্ট হয়ে যাব। তো এই জন্য বটম ভিউটা আমরা জানা দেখা এটা কিন্তু খুবই জরুরি। এবং কি আমরা জানিয়ে নেবো যে বটম ভিউ এখানে এখানে দুই আর দশ, দুই আর দশ। আমি খাতায় এখানে মনে হয় একটা আছে, আমি এখানে রিলে আঁকছিলাম আগে। তো এটা আমি দুইটা সেন্সর দিয়া দুইটা সেন্সর দিয়া এটা অ্যালার্ম সিস্টেম, এটা হলো এইট পিন রিলে, এটা হলো আমার দরকার এই এমসিবি ডিপি, এটা হলো একটা আমার এইট পিন রিলে, আর এটা হচ্ছে আমার অ্যালার্ম বা সাইরেন। আর এটা হলো একটা এখানে একটা রাখছিলাম আমি এসএমপিএস পাওয়ার সাপ্লাইয়ের জন্য, কারণ এই যে দুইটা আমরা সেন্সর আছে, এই যে দুইটা সেন্সর আছে আমার, এই দুইটা সেন্সরের জন্য পাওয়ার সাপ্লাইয়ের জন্য আমরা input two twenty two thirty six volt D C আমরা এটার জন্য পাওয়ার জন্য রাখছি। আর অ্যালার্ম সিকিউরিটি অ্যালার্ম সিস্টেমটা এখানে এই যে ওয়ার্নিং লাইট এখানে আমরা দিয়ে দিছি। তো এখানে কিছু আমি রিলে দিছিলাম, এই যে এখানে রিলে আঁকা আছে, তো আমি এইট পিন একটা রাউন্ড রিলে আমি আঁকছিলাম, এটা এই যে এইট পিন রাউন্ড রিলেটা এটা, সরি এইট পিন না এগারো পিন, এই যে এগারো পিন, এগারো পিন রিলেটা এটা, এটাও সেম। দেখেন এই দুইয়ে আর দশ হইল আমরা বাটম ভিউ, তারপরে সে এখানে হইলো একে হইলো কমন, কমনে আবার দেখেন পাশে একের থেকে লাইনটা দেখেন পাশে টাচ আছে, এটা হলো আমাদের এনসি মানে কন্টিনিউ পাবো, নর্মালি ক্লোজ। আর যখন রিলে কয়েল বল পাইবো, কয়েল বল যখন আমাদের যদি দুশো বিশ ভোল্ট হয়ে থাকে, এটা দুশো বিশ ভোল্ট যখন পাবো তখন যখন ম্যাগনেট করবো, তখন এই একের যে আমার কয়েন কমন ওয়্যারটা দিছি, খেয়াল করবেন এই যে একে যে আমি এখানে কমন ওয়্যারটা দিমু, এই ওয়্যারটা নর্মালি যখন কয়েল বল থাকবো না তখন এটা আপনার পাশে লাইনটা উঠিব, আর যখন কয়েল বলটা ম্যাগনেট করবো, করার পরে এইটা সুইচিং করে এই যে একটা এটার চাইরা এটা চাইরে চলে আসবো। তো তার মানে এক হইলো কমন, পাঁচ মানে হইলো আমাদের এনসি, আর চার মানে হইলো এনও। সেম আবার দেখেন এখানে তিন, এখানে তিন হলো সি, এক হলো কমন। এই কমনটা দেখেন, এই যে কমনটা, এই যে কমনটা এখান থেকে ডাইরেক্ট লাগানো আছে সাথে, খেয়াল করবেন সাথে লাগানো আছে, তার মানে তিন হলো কমন, এই সাত হলো এনসি, আর এই যে ছয় হলো এন এনও। যখন কয়েল বল পাওয়ার পাইব সেম পজিশনে এটা সাত নম্বরের সাইডে এটা ছয় নম্বরে ধরবো, ঠিক আছে। তারপরে আরেকটা দেখেন, আরেকটা আছে, এই যে দেখেন এখানে হলো আরেকটা হচ্ছে আমাদের এই যে এখানে এগারো, এগারো নম্বর হলো সি, এখানে হলো কমন। এটা যদি আপনি কমন এটা পাওয়ারটা দেন, এখানে আপনি টোয়েন্টি ফোর ভোল্ট দিতে পারেন, প্লাস এখানে আপনি মাইনাস দিতে পারেন, তারপরে এখানে আপনি দুশো বিশ ভোল্ট দিতে পারেন, এখানে আপনি টোয়েন্টি ফোর ভোল্ট ডিসি দিতে পারেন, এসি দিতে পারেন। তবে আপনি যেই একটা খেয়াল রাখবেন, যদি আপনি এগারো দিয়ে যেই পাওয়ারটা আপনি ইন করেন, এই সেমটা কিন্তু সুইচিং করবো এখানে কত নয় আর আটে, খেয়াল করবেন এখান থেকে কিন্তু সুইচিং করবো সেম ভোল্ট। এখান থেকে যদি আপনি যত ভোল্ট আপনি ইন করেন, এসি হোক ডিসি হোক, সেম ভোল্ট কিন্তু আপনি নয় আটে আউট হইব, ঠিক আছে। আবার সেম ভোল্ট একে আপনি যেটা দিবেন, প্লাস দেন মাইনাস দেন, এসি দেন ডিসি দেন, যেটাই দেন, এটা একের থেকে আউট আউট হইব পাঁচে আর চারে, আর এটা তিনের থেকে আউট হইব ছয় আর সাতে সুইচিং করবো, দুটোটা সুইচিং করবো, ঠিক আছে। তো সেম দেখেন এগারো থেকে আমাদের নয় হলো এনও আর আট হলো এনসি, এটা হলো একটা এইট পিন রিলে, ঠিক আছে। তাই আমরা এখানে ডায়াগ্রামটা যে আমরা দেখছি, এই ডায়াগ্রামটা কিন্তু ডায়াগ্রামটা কিন্তু সেম, ডায়াগ্রাম কিন্তু এটাও কিন্তু সেম। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন দুই আর দশ বটম ভিউ, একের থেকে দেখেন সুন্দর করে দেখেন, এই যে একের থেকে, এই যে একের থেকে দেখেন একে এক হইলো কমন। কমনটা আমরা কীভাবে বুঝবো? যদি আপনি দেখেন এক্সাম্পল এক্সাম্পল আপনি যদি পাঁচটা কমন ধরে নেন, হ্যাঁ পাঁচটা যদি কমন ধরে দেন, তো এই কমনটা কিন্তু খেলবো, এটা কখনো এদিকে কখনো এদিকে, কারণ যখন ম্যাগনেট করবো এটা একটা সারবো আবার একটা কানেক্ট করবো, একটা সারবো একটা কানেক্ট করবো, তখন কমনের জায়গায় কমন না দিয়ে আপনি যদি পাশে যদি কমন দিয়ে দেন, তাহলে আপনি বুঝবেন যে এটার সাথে এটা এনসি আছে। তখন যেটা ম্যাগনেট করবো কী হইব, তখন এই একটা কিন্তু এই একের লাইনটা এটা কিন্তু ডিসকাউন্ট করে যদি চাইরে আসবো, তখন কিন্তু এটা খালি থাকবে, এটা কিন্তু পাওয়ারটা আসবে না। অবশ্যই আপনি কমন যাচাই করতে হবে প্রথম, যেটা একটা সুইচিং, এই যে সুইচ সুইচ করতেছে এখানে, এখানে একটা সুইচিং দেখবেন, একটা অপশন দেখবেন এখানে, যেটা লড়তে পারে, এটা সুইচ করতে পারে, ঠিক আছে, সুইচিং করতে পারে। এই যেমন ধরেন এগারো, এগারোটা কমন, এই যে এটা নয় এবং কি আটে সুইচিং করতে পারবো। আবার এখানে দেখেন তিন, তিন তিন দেখেন সাতে এবং কি ছয়ে দেখেন এখানে এরোটা, এই যে দেখেন এখানে একটা সুইচিংয়ের অপশন আছে, এটা সুইচিং করবো, সুইচিং করবো। আপনি যদি এটা কমন ধরেন বা এটা কমন ধরেন, এগুলোতে সুইচিং করে চলতে পারবো না। ম্যাগনেটের যখন ম্যাগনেট করবো, ম্যাগনেটের সাথে কিন্তু অন অফ অন অফ করতে পারবো না, আগে পিছিয়ে যেতে পারবো না, সুইচিং করতে পারবো না। তো আমরা কিন্তু এই রিলে বাটন ভিউটা আমরা দেখে নিলাম, রিলেতেও দেখলাম এবং কি আমরা খাতায় কিন্তু দেখে নিলাম। তো এরপরে আমরা সুইচিংটা কীভাবে করবো, সুইচিংটাও কিন্তু এখান থেকে করবো, আমি কিন্তু বলে দিলাম আপনাদেরকে, তারপরে একটু বিস্তারিত আলোচনা করে দিই। এখন আসি রিলেটা তো কমসে কম প্রিয় ভাইরা আমার কিছু হইলেও আইডিয়া হয়েছে। এখন যে আমি একটু কী করে দিই, এই যেমন ধরেন এই একটা সেন্সর নাকি এই একটা সেন্সর, একটা সেন্সর, দুইটা সেন্সরে আমি নেই হাতে। তো মাঝখানে যদি আপনি একটা সেঞ্চুরি দিয়ে করতে চান তাহলে একটা সেঞ্চুরি দিয়ে কিন্তু আপনি পারবেন। যদি দুইটা সেঞ্চুরির প্রয়োজন হয় তাহলে আপনি দুইটা সেঞ্চুরি দিবেন। যেমন ধরেন এক্সাম্পল, যেমন ধরেন এখানে একটা দরজা আছে, ঠিক না, এখানে একটা দরজা আছে, জানলা আছে, যে কোনো জিনিস আছে, মানে আপনার দুইটা সেঞ্চুরি দিয়ে আপনি মিলাইতে চান, দুইটা সেঞ্চুরি দিয়ে মিলাইতে চান। আপনি যদি একটা দিয়ে সেঞ্চুরি দিয়ে মিলাইতে চান, এর আগে আমি একটা ভিডিও করছি, এটা আপনি দেখে নেবেন। আর যদি দুইটা সেঞ্চুরি দিয়ে মিলাইতে চান, দুইটা সেঞ্চুরি। তো এখানে আমরা কী কী ইউজ করছি খেয়াল করে দেখেন, আমি একবার বলি। এখানে আমরা দুইশো বিশ ভোল্ট ইনপুট পাওয়ার সাপ্লাইয়ের জন্য আমরা এমসিবি ডিপি একটা ইউজ করছি। এখান থেকে আমরা দুই জায়গায় পাওয়ার নিয়ে গেছি, দুই জায়গায় পাওয়ার নিয়ে গেছি। রিলে আমরা টোয়েন্টি ফোর ভোল্ট ডিসি, হ্যাঁ এই দেখেন এখানে টোয়েন্টি ফোর ভোল্ট রিলে নিছি, দুই টোয়েন্টি ফোর ভোল্ট। আবার কিন্তু অ্যালার্ম নিছি আমরা দুশো বিশ ভোল্ট। খেয়াল করবেন কেন আমাদের এখানে এসএমবি ইউজ করানো হয়েছে, কেন twenty four volt D C use করছি, এটা কিন্তু রিলে, এই কিছুক্ষণ আগে যে বললাম, এটা কিন্তু টোয়েন্টি ফোর ভোল্ট রিলে, আমি কিন্তু টু টোয়েন্টি রিলে নেই নেই। এখানে আবার দুশো বিশ ভোল্ট।
আবার এখানে আছে আমাদের টোয়েন্টি ফোর ভোল্ট এক্সাম্পল, এটা আপনার সিক্স থেকে থার্টি সিক্স ভোল্ট পর্যন্ত আপনি পাওয়ার দিতে পারবেন, আর এটা হচ্ছে টেন থেকে থার্টি সিক্স ভোল্ট পর্যন্ত। তো টোয়েন্টি ফোর ভোল্ট দিয়ে অনায়াসে সুইচিং করে। তো এই জন্য আমরা এই যে সেন্সরগুলো হচ্ছে আমাদের ডিসি, এই জন্য আমরা একটা এসএমপিএস নিছি two twenty two thirty six volt output নাকি আউটপুট এ এটির জন্য। তো আমার এই যে এই সেন্সরটা দিয়ে তো মূলত কিন্তু খেলা, এই সেন্সরটা কিন্তু মূলত ডিটেক্ট করবো, ঠিক না? এই সেন্সরটা প্রথম পাওয়ার দিয়ে এটা একটা, যেমন ধরুন আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরের বা আমাদের এখানে একটা এই রিলের যে একটা কয়েল বোল্ট থাকে, এটারও কিন্তু একটা মানে কি, এটার একটা পাওয়ার বোল্ট আছে। তো এটা পাওয়ার বোল্ট যেমন ডিসি, তো আমি তো এই অ্যালার্মটা রাখছি এসি, তো এইটাই পাওয়ার দিয়ে এটা কীভাবে চালু করব? কোনো সময় সম্ভব না। টোয়েন্টি ফোর ভোল্ট ডিসিতে টু টোয়েন্টি অ্যালার্ম সম্ভব না। এই জন্য আমরা কী করছি, এটার সঠিক পাওয়ার দিছি, এখান থেকে এসএমপিএস এটার জন্য ইউজ করছি, আর এখান থেকে একটা পাওয়ার আবার আমরা রিলে নিয়ে নিছি। তার মানে কি, এটা যখন ডিটেক্ট করব, ডিটেক্ট করার পর এটা যখন যে আউটপুটটা পাওয়ারটা সেন্ড করব, এই আউটপুটটা দিয়ে আমরা রিলেটা কী হইব, রিলেটা অন হইব। আর রিলের দেখেন, রিলের এখানে আমরা কমনে দেখেন কমন নাইনে আমরা কমন করে দিছি, নাইনে আমরা কমন করে দিছি। এই দেখেন পাশের দিক দিয়ে, পাশের থেকে আউট করে আমরা অ্যালার্মে দিয়ে দিছি, অ্যালার্মে দিয়ে দিছি, খেয়াল করবেন। আর আমরা ফেস কিন্তু আমরা দুই জায়গা থেকে নিছি, মানে আমরা দুই জায়গা থেকে নিছি, মানে ফেস বলতে কি, এই যে এই যে দুইটা সেন্সর ইউজ করছি, এমনি খেয়াল করেন এই যে bottom view twenty four volt bottom view, এখানে হলো প্লাস, এখানে হলো মাইনাস, নাকি? এই প্লাসটা আমরা এই সেন্সর থেকে নিছি। এই সেন্সর থেকে কেন নিছি? এটা হলো পিএনপি, পিএনপি যদি আপনি ডিসি হিসাবে ইউজ করেন পজিটিভ নেগেটিভ পজিটিভ, আর এখানে দেখেন এনপিএন, এটা হলো নেগেটিভ পজিটিভ নেগেটিভ, অর্থাৎ এখান থেকে আপনার পজিটিভ আউট হইব আর এখান থেকে আমাদের নেগেটিভ আউট হইব আউট হইব। তো তাইলে যখন এই দুটোটার মাঝখানে যখন কোনো কিছু আসবো, বাধা সৃষ্টি হইব, তখন যখন দুটোটা সেন্সর ডিটেক্ট করবো, তখন এইটার সাথে সাথে নেগেটিভ নেগেটিভ আউট আউটপুট দিব আর এটা পজিটিভ আউটপুট দিব। এই দুটোটা মিললে এই রিলেটা আমার অন হইব। আর রিলেটা অন হইলে এই রিলে থেকে আমরা কমনে এই নয় নম্বরে আমরা কমনে আমরা দিয়ে দিছি রিলে, এই এই আমার অ্যালার্মের পাওয়ার কমন দিয়ে দিছি, এখান থেকে পাঁচ নাম্বারে আউট করে এখানে দিয়ে দিছি। তখন তার মধ্যে এখানে যদি কোনো লোকজন আসা যাওয়া করে বা যে কোনো কিছু ডিটেক্ট করে, তারপরে এটা আউটপুট নিউট্রাল এবং কি ফেস প্লাস এবং কি মাইনাস আউটপুট করবো, আর রিলেটা অন হইব। আর রিলেটা এখান থেকে কমন এবং কি এনো টার্মিনাল দিয়ে আমরা এই অ্যালার্মটা দিয়ে দিছি, ঠিক আছে? তো এখানে দেখেন আমরা কিন্তু অবশ্যই এখানে রিলে কিন্তু twenty four volt relay relay কিন্তু প্রয়োজন হইল। যদি আমরা যদি এই টোয়েন্টি ফোর ভোল্ট রিলে যদি ইউজ না করতাম, তাইলে এই দুটোটা সেন্সর দিয়ে আমরা কখনো এই রিলেটা অন করতে পারতাম না, কারণ এই রিলেটা যদি দুশো বিশ ভোল্ট হইতো আর এটা চব্বিশ ভোল্ট এবং কি অ্যালার্মটা দুশো বিশ ভোল্ট। এই জন্য আমরা সুন্দর কত সুন্দর মডিফাই করে নিলাম, আমরা টোয়েন্টি ফোর ভোল্ট এই দুইটা সেন্সর দিয়ে আমরা রিলেটা অন করলাম। আর রিলের মধ্যে এনও এবং কি এনসি টার্মিনাল দিয়ে আমরা এই অ্যালার্মটা ইউজ করতে পারি, বড় বড় একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর ইউজ করতে পারি, যেই কোনো জিনিস আমরা চাইলে অনেক বড় বড় জিনিস আমরা ইউজ করতে পারি এই ছোট্ট একটা পাওয়ার দিয়ে। এই একটা সেন্সরের পাওয়ার দিয়ে মডিফাই করে নিলাম। সেন্সরটা অন করলো, রিলে রিলে অন করলো, যে কোনো ইউনিট, অ্যালার্ম সিস্টেম, যে কোনো জিনিস। তো প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই পর্যন্ত আলোচনা করলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।